আমি ৩ মাস মেয়াদি এই খাদ্যটা খাওয়াই, ৩ মাসের বেশি মানে খাওয়াই।
রাখেন। এই খাবারটা কি গাভী সার সব সব করে খাইতে পারে?
যে ভুসির কথা বলি ২৪ টাকা কেজি। আপনারা দেখুন বস্তাটা আমি সকালে খুললাম, এই যে দেখুন খাদ্যটা বেশি দিন খাওয়াইতে হবে না, অল্প দিন খাওয়াইলে গরু মোটা তাজা হবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই জায়গায় লুকি ছাপির কিছু নাই। এটা হলো আপনি ১ সপ্তাহ ১০ দিন থেকেই বুঝতে পারবেন যে আপনার গরু পরিবর্তন হচ্ছে। এই জায়গায় ১ কেজি কম হবে, ১ কেজি হবে না, কম হবে ওয়েট ১ কেজি পরে ৩টা গরুতে ৪২,০০০ টাকা আমার লাভ হয়।
১ কেজির কম হবে,
এই তখন থেকে হলো হাফ কেজি করে।
হাফ কেজি সরাসরি দিচ্ছে।
আর হলো সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দেখতে হবে গরু খায় কিনা একটা খাবার।
জি প্রিয় দর্শক, বরাবর মতো আজকে আমরা চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে আপনারা ৩ মাসের মধ্যে ২৪ টাকার মিক্সার খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে লাভবান হবেন। আসলে আশ্চর্যজনক একবার জাদুকরী এই খাদ্যটা, কম টাকা খরচ করে ২৪ টাকা যে খাদ্যটা, ২৪ টাকা কেজি, সেই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব। আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। আমরা অনেকদিন পরে আবারও চলে আসলাম। তো দর্শক, আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যাতে এক খামারিকে দেখে আর এক খামারি যা উপকারে আসে এবং তারা যেন লাভবান হতে পারে এবং কম টাকার মধ্যে যেন গরু মোটা তাজা করতে পারে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আসছি ভাই, মানে আগে তো ঘন ঘন আসতাম, তো আপনি ব্যস্ত ছিলেন, হয়তো আমরা ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি মাঝখানে অনেক ব্যস্ত হয়ে পড়ছিলাম, আমার আব্বা অসুস্থ ছিল, তা বিধায় আমি মানে আপনাদের ভিডিও দিতে পারিনি।
তো আর আজকে যেহেতু আমরা কথা বলবো এবং যে গরু কিভাবে আপনারা মোটা তাজা করেন, কি খাদ্য খাওয়ান, হ্যাঁ আসলে একটা গরু পালন করতে গেলে কতদিনের মধ্যে আপনারা মোটা তাজা করতেছেন, এখন বর্তমান কয়টা গরু আছে, এ টু জেড তথ্য আপনার খামারে যেটা সঠিক তথ্য, যাতে দর্শকরা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে, এই বিষয়ে যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি ভুল তথ্য দিয়ে তো আপনাদের লাভ নাই, কারণ হলো আমি ছোটখাটো একটা খামারি, এই ভিডিওটা আরেকজন খামারি ভাই দেখবে, তাদের যদি উপকার না হয় তাহলে এই তথ্য আমার দেওয়ার কোনো স্কোপ নাই।
না জি
কারণ আমি চাই আমার মাধ্যমে আরেকজন খামারি ভাইয়ের উপকার হোক।
হুম
আমি আগে ষাঁড় গরু পালন করতাম, আপনারা ভিডিও করছেন, অনেক ভিডিও করছেন, আমি ষাঁড় গরু পালন করতাম। ষাঁড় গরুতে আমি গত কোরবানি ঈদে ২০২৫ কোরবানি ঈদে আমি আশানুরূপ লাভ পাইনি। যে খাদ্য খরচ গেছে, তারপর যে মানে খরচাগুলা গেছে গরুর পিছনে, পরিশ্রম সব মিলিয়ে লাভ অতটা হয়নি, তুলনামূলক কম হয়েছে। যে জায়গায় একটা গরুতে 50,000 লাভ হওয়ার কথা ছিল, সেই জায়গায় 20,000 লাভ আসছে। এই যে 30,000 টাকা যে আমরা লস খাইলাম, এটা কিন্তু গরুর আসলে বাজারের কারণে লস খাইছি। তারপর থেকে আমি আর ষাঁড় গরু পালন করি না। আমি মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো, আমি হাটে গেলাম যে গাই বাছুর দেখলাম ভালো, বাছুরের মান ভালো দেখে শুকনা গাই নিয়ে আসলাম। প্রথমের দিকে 3টা গাই বাছুর নিয়ে আসলাম।
জি,
এই 3টা গাই বাছুর আনার পরে আমি আবার হচ্ছে 15 দিন পালি। 15 দিন পালার পরে 3টা গরুতে 42,000 টাকা আমার লাভ হয়। এই তখন থেকে কোরবানির পর থেকে আমি ওই গাই বাছুর কিনে ষাঁড় গরু অত মানে নেশা নাই ষাঁড় গরুর প্রতি আমার।
আপনি মানে গাই গরুতে একটু বেশি ই দেখতেছেন
হ্যাঁ, বেশি লাভ দেখতেছি। এই যে দেখুন, হ্যাঁ খরচ কম মানে যেমন এই যে দেখুন, এই যে গাই বাছুর আছে, এই যে এদিকে আছে, এটা হলো গাই বাছুর।
এবং খরচটাও কম।
যেমন এই যে বাছুরটা দেখে নিছি, আর খাবে হইলো গাই। আমি খাদ্য যে খাওয়াবো শুধু গাইকে খাওয়াবো, আমি কিন্তু বাছুরের খাদ্য লাগতেছে না, হালকা খাবার দেই বাছুরকে, যদি মনে চায় খায়, মনে না চাইলে নাই।
জি,
কিন্তু এই গায়ের খাদ্য দিয়ে গায়ের দুধ বৃদ্ধি হইতেছে। আমি আবার একটা কাজ করি, দুধ দহন করি না, দুধ কতটুকু হয় হোক, আমি দুধ দহন করি না, বাছুরেই খাই। আমি 11টার দিকে খাদ্য খাওয়াই, সকাল 11টার দিকে। তাই আজকে বাসায় মেহমান আসছে বিধায় আমার খাদ্যটা খাওয়াতে দেরি হয়ে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা খাদ্যগুলো দেখব। দর্শক সরাসরি যাচ্ছি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খাদ্যর যে ভান্ডার, এখানে আমরা সরাসরি চলে আসছি, আপনাদের সরাসরি দেখাচ্ছি।
এই যে দেখুন, এই জায়গায় লুকি ছাপির কিছু নাই, এটা হলো ভিজিয়ে দেই আমি, মানে শুকনা দেই না, আগে ভিজিয়ে রাখছি। এটা সকালে খাদ্য খিলাবো বিধায় ভিজাইছে আর কি।
ভিজায় নাটার উপকারিতাটা কি?
ভিজে মানে অনেকে বলে যে শুকনা খিলাইলে হলো গ্যাস হয়। এই যে এই এই পটের এক পট করে খাদ্য আমি দিই, এটা হলো হাফ কেজি করে পট।
হ্যাঁ, হাফ কেজিও একটা ওয়েট করে তালিকা করছে,
হ্যাঁ, পানি খাওয়ার মগ ছিল, ভেঙে গেছে, এটার এক মগ করে খাদ্য আমি আপাতত দিতেছি।
দিয়ে ফেলাইছেন, আগে ভিজাইছেন না?
হ্যাঁ, এটা সকালে ভিজাইছি, কারণ হলো ওই যে সকালে খাদ্যটা খাওয়াবো বিধায় ই করছি, ভিজাইছি। আর এই যে এটা হলো আমার সেই মিক্সার ভুসি, যে ভুসির কথা বলি 24 টাকা কেজি। আপনারা দেখুন বস্তাটা আমি সকালে খুললাম, এই যে দেখুন, এটা বস্তা নতুন বস্তা ছিল, সকালে বস্তাটা খুলছি খাদ্য খিলাবো বিধায়, পরে মেহমান আসছে বিধায় কিন্তু খিলাইতে একটু দেরি হয়ে গেছে।
এটা কি 50 কেজির বস্তা?
হ্যাঁ হ্যাঁ, 50 কেজির বস্তা। এই যে দেখুন বস্তায় আবার সিল মারা নাই, এই বস্তায় আসে আর কি।
এটা এখন বিভিন্ন জায়গায় দিচ্ছেন নাকি?
হ্যাঁ যায়, বাংলাদেশের সব জেলায় যায় কম বেশি, আল্লাহর রহমতে সব জেলায় যায়। আমি এই খাদ্যটা সহ গরুকে খাবার খিলাই।
হ্যাঁ,
তা দেখুন আমি আসলে কোন পরিমাণ, কতটুকু পরিমাণ আসলে খাদ্যটা দেই।
আচ্ছা দেখান কতটুকু পরিমাণ।
এটা অনেক শুকনো, দেখুন 50 কেজি খাবার কতটুকু।
হ্যাঁ,
এটা এই যে এই জায়গায় 1 কেজি কম হবে, 1 কেজি হবে না, কম হবে, ওয়েট 1 কেজি কম হবে।
1 কেজির কম হবে।
তাই এই যে দেখুন হ্যাঁ, এটা ফুল করেই দেই আর কি, এইভাবেই দিই।
একটা গরুর জন্য এক বাটি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক বাটি, 1 কেজি কম হয় তবু
আচ্ছা, এই খাবারটা কি আবার আস্তে আস্তে বৃদ্ধি করবেন বিক্রি আগ দিয়ে?
না না, এইভাবেই আমি খাওয়াই, এইভাবেই খাওয়াই।
এইভাবেই এক লেভেলে?
হ্যাঁ, এইভাবেই খাওয়াই আমি খাদ্যগুলো। কারণ হলো এত বেশি খাওয়াই লাভ কি? আমার যদি অল্প খাদ্যতে যদি একটা গরুর চাহিদা মেটে, তাহলে তো বেশি খাদ্য দেওয়ার আমার কোনো দরকার নেই।
হ্যাঁ, না না না,
অল্প খাদ্যতেই যদি চাহিদা মিটে যাইতেছে একটি গরু, আর কিরকম খায় না খায় অনেকের প্রশ্ন থাকতে পারে যে খাদ্যটা খায় কিরকম।
আসলে হ্যাঁ,
হ্যাঁ, খায় কিরকম। তা সরাসরি আপনারা দেখুন, এই জায়গায় সিটারি বদমাশি 2 নাম্বারের কোনো স্কোপ নাই। কারণ হলো আমি একজন খামারের মালিক, আপনিও খামার করবেন, একজন খামারি এই গরুটা, একজন খামারি এই খাদ্যটা গরুকে খাওয়াবে।
জি জি,
এখন দেখুন, চলুন যাই কিভাবে আমি এই খাদ্যটা দেই। ঠিক আছে, এটা হলো মিটমোট।
আচ্ছা,
এই যে যেটা আমার মানে দুইটা গরু আছে আর ওই যে বাছুরগুলো, এই খাদ্যটাকে দেই আপাতত এই যে মিটমোট হাফ কেজি করে দেই।
মিটমোটটা
আর এটা হলো ওই যে গাভীর, যেটা হলো মেগাফিট।
গাভীর মেগাফিট
হ্যাঁ, মেগাফিট তিনটা গাভী আছে আমার, তিনটা গাভীকে এই হাফ কেজি করে মেগাফিট আর 1 কেজি করে এটা, মোট 1.5 কেজি করে খাবার, মোট 1.5 কেজি করে খাবার।
1.5 কেজি করে দিচ্ছেন। তাতে 1.5 কেজি খাবার আপনার কয় টাকা খরচ পড়তেছে?
1 কেজি 24 টাকা।
24 টাকা,
হ্যাঁ, আর ওটা হলো 1330 টাকা নিচে বস্তা, 25 কেজি।
25 কেজি
হ্যাঁ, 25 কেজি 1330 টাকা নিচে, এটা নিচে হলো 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, ধরেন ওইদিকে 30 টাকা ধরেন, আর এইদিকে 24 টাকা।
24 টাকা আর 30 টাকা 54 টাকা আর কি, 54-50 টাকার ভিতরে আর কি।
হ্যাঁ, 54-50 টাকার ভিতরে আর কি, 50 টাকার ভিতরে আমি একটা গরুকে খাওয়াই আর কি। এটা আপনারা অনেকে মানে বলতে পারেন যে এটা আসলে গুজব কিনা, তবে আমিও মানুষ, আপনারাও মানুষ, মিথ্যা বলে লাভ নাই। দেখুন আমি সরাসরি খাওয়াবো কেমন খায় খাদ্যগুলো।
হুম হুম।
হ্যাঁ, আমি সেই বিষয়ে আপনাদের আজকে দেখাবো, আসুন দেখুন।
দর্শক, আমরা এখন সরাসরি খাদ্যটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, জাহাঙ্গীর আলম ভাই নিয়ে যাচ্ছে ওনার গরুকে খাওয়ার জন্য। তো আসলে দেখুন, একজন খামারিকে দেখে যদি আরেকজন খামারি শিখতে পারে, তার যদি উপকার হয়, এই কারণে কিন্তু আমাদের এই ভিডিও ধারণ করা। এখন এই যে সরাসরি দিচ্ছে।
আসলে সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দেখতে হবে গরু খায় কিনা একটা খাবার।
জি,
আমি যে খাবারটা দিব গরুকে, গরুয়ে কতটুকু এটা খাবে, এই বিষয়টা হলো আমাদের সবচেয়ে বড়। আমি যতই বলি যে খুব খায়, আমি মুখে বললাম যে খায়, কিন্তু গরুকে খাবার দিলে খাইলো না, সেই বিষয়।
হুম, হ্যাঁ, খাইতেছে তো, একদম নাক ডুবাই দিয়ে খাইতেছে।
হ্যাঁ দেখুন, এটা হলো গাভী।
এটা গাবি।
হ্যাঁ গাভী,
এই খাবারটা কি গাবি সার সব সব করে খাইতে পারে?
বাছুরও খাইতে পারবে, বাছুর গরুকেও দিব। দেখেন এই যে এগুলা গরু বাছুরকেও দিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর খাচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই যে গরুর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে। এই খাবারটাই আমি আবার এই দুই বাছুরকে ভাগ করে দিব। এই 1.5 কেজি খাবার দুই বাছুরকে ভাগ করে দিব।
দুই বাছুরকে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলেন যে বাছুর গরু ওই যে দেখেন কিভাবে খাইতেছে বাছুরও।
<laughs>
হ্যাঁ, এগুলা আস্তে আস্তে খাবে আর কি। এই খাবারটা আমি ভাগ করে দেবো। এই যে দেখুন, এই বাছুর গরুও খাবে সুন্দর। ওই যে দেখুন, ওই যে বাছুরে নাক ডোবাই দিচ্ছে।
ওই জায়গায় খাবার না শেষ করে ফেলেছে ভাই।
হ্যাঁ, এই এগুলারে দেওয়ার আগে ওগুলা শেষ করে ফেলাইছে। দেখুন বাছুরও কিভাবে খায়। এই যে এটা, এগুলা কিন্তু দুধের বাছুর।
বর্তমান গরু কয়টা আছে ভাই আপনার?
বর্তমানে গরু আছে হইলো বাছুর সহকারে 7টা, বাছুর সহকারে 7টা।
7টা।
আমি তো গরু শুধু বিক্রি করে ফেলাই। এই যে দেখুন বাছুরও খাইতেছে, ওই যে ওই বাছুরও দেখুন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক কাজে বলবেন যে দুধের গাভীকে খাওয়ানো যাবে কিনা ওই বাছুরকে খাওয়ানো যাবে, সেক্ষেত্রে হলো সব গরুকে খাওয়ানো যাবে।
দর্শক, ওই পাশে গাভী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
প্রিয় দর্শক, অনেকে কমেন্ট করে যে আপনারা ভিডিও ধারণ করেন বিজ্ঞাপনের জন্য। না, এটা আপনাদের ভুল ধারণা। আমরা ভিডিও ধারণ করি খামারিদের সঠিক তথ্য পরামর্শ, কৃষকের সঠিক তথ্য পরামর্শগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে একজন খামারি আরেকজন খামারিকে দেখে উপকৃত হতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো উনি এই খাদ্য বিক্রি করে এবং পাশাপাশি ওনার গরুকে খাওয়ায়।
একদম চেটে পেটে খেয়ে ফেলছে দর্শক, দেখুন।
এই পাশে একটি ষাঁড় গরু পালন করা হয়, আর সব গাভী গরু, বকনা বাছুর। এ দেখেন সম্পূর্ণ খাদ্য কিন্তু খেয়ে ফেলছে। আর এই যে পাশে বাছুর, তো বাছুর গরু সহ খায়। আপনারা যে কোনো গরুরই, আপনার গাভী বলেন, ষাঁড় গরু বলেন, বাছুর গরু বলেন, সব ধরনের গরু কিন্তু এই খাদ্যটা খেয়ে ফেলে। আচ্ছা ভাই, এই যে খাদ্যটা যে খাওয়াচ্ছেন, এই খাদ্যটা আসলে গরুটা কতদিনে পরিবর্তন হয়, কয় মাসে মোটা তাজা হয়?
হ্যাঁ, পরিবর্তন আপনি 1 সপ্তাহ 10 দিন থেকেই বুঝতে পারবেন যে আপনার গরু পরিবর্তন হচ্ছে।
জি,
কিন্তু আমি 3 মাস মেয়াদি এই খাদ্যটা খাওয়াই, 3 মাসের বেশি মানে খাওয়াই না আর কি, কারণ আমি গরুই পালি হলো স্বল্প মেয়াদি।
রাখেন না, খাওয়ান না। তো এই যে খাদ্যটা কোনো দর্শক যদি নিতে চায়, তা আপনি কি দিতে পারবেন ভাই অনলাইনের মাধ্যমে
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি আমার কাছে অনেকে চায়, আমি তাদের পাঠিয়ে দিই। অনেক বড় বড় খামারে এই খাদ্যটা নেয়, যেমন ঢাকা কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম লোহাগাড়া, কিছু কিছু খামারে মাসে 60 বস্তা করে খাদ্য নেয়।
এই খাদ্যটাই?
এই খাদ্যটা মাসে 60 বস্তা করে নেয়, 30 বস্তা, 40 বস্তা, 60 বস্তা, এই ধরনের কিছু নিয়মিত লোক আছে, তারা ওই খাদ্য শেষ হওয়ার 5-7 দিন আগেই আমাকে খাদ্য পাঠিয়ে দেয়।
মাশাআল্লাহ। ওই ওনারা যে খাদ্য নিছে, ওনারাই কি আবার খাদ্যটা অর্ডার দেয়?
হ্যাঁ, আবার খাদ্য ওনারা নিয়মিত মানে খামার পরিচালনা করে আমার এই খাদ্যের উপরে নির্ভরশীল করে আল্লাহর রহমতে।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে অল্প টাকার মধ্যেই যদি খাদ্য খেলে গরু পরিবর্তন এবং মোটা তাজা করা যায়, লাভবান হওয়া যায়, তাহলে তো আসলে খাদ্যটা খুবই ভালো।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বারও দিতে পারবো আমি। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বারও দিতে পারবো, ঠিকানাও দিতে পারবো।
ফোন নাম্বারও দিতে পারবেন?
60 বস্তা একজন না, একজন না 40 বস্তা, একজন না 30 বস্তা, ঠিক আছে। আর কুরিয়ার সার্ভিসে আরেকজনে নেয় 12 বস্তা করে, একজনে নেয় 6 বস্তা করে।
এটাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান?
এই ধরনের অনেক আমার নিয়মিত কিছু কাস্টমার আছে আল্লাহর রহমতে।
এই খাদ্যটা তো বাইরে পাওয়া যায় না।
না, বাহিরে পাওয়া যায় না, বাহিরে পাওয়া যায় অনেক মিক্সার, কিন্তু এত অল্প দামের মধ্যে পাওয়া যায় না।
হ্যাঁ, অল্প দামের মধ্যে এই খাদ্যটা পাওয়া যায় না আর কি।
হ্যাঁ,
তো এই যদি আপনার নাম্বারটা দিতেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বার হলো যেটা WhatsApp imo number 01860322247।
47, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ,
তো এটা কি আপনি কি ক্যাশে নিচ্ছেন না
না, সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery?
Cash on delivery. এই ক্যাশেরও কোনো চিন্তা নাই যে আগে টাকা দিয়ে কোথাও ধরা খাবো কিনা। আপনারা যারা খাদ্য নিতে চান আপনাদের কোনো টেনশন নাই যে আগে টাকা দিব, মালের টাকা দিব, পরে মাল আসবে না।
হ্যাঁ,
আপনারা মাল আপনার এলাকায় পৌঁছাবে।
জি জি জি
যদি কুরিয়ার সার্ভিসে কন্ডিশন থাকে সুন্দরবন অথবা করতোয়া, তাহলে সেই কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল তুলে নেবেন, কোনো সমস্যা নাই। কারণ আমার মনে তো আর কোনো ভয় নাই আপনাদের মাল দিতে।
জি জি।